রাতের অন্ধকারে যখন পুরো জঙ্গল নিস্তব্ধ, হঠাৎ ভেসে আসে এক গর্জন, যেন মৃত্যুর দূত ঘোষণা করছে তার আগমন। এটা কোনো সাধারণ প্রাণী নয়, এটা হলো ব্ল্যাক জ্যাগুয়ার, আমাজনের গভীরে জন্ম নেওয়া এক কিংবদন্তি, যাকে স্থানীয়রা বলে অদৃশ্য শিকারী, আর অভিযাত্রীরা ডাকে the phantom of the jungle.
The jaguar approaches. Be silent now.
নমস্কার, আমি মানস। আমাজন জঙ্গল রহস্যের চতুর্থ পর্বে আমরা ডুব দেব সেই অরণ্যের রহস্যে, যেখানে সত্য আর কল্পনার সীমারেখা মুছে যায়। আপনি কি প্রস্তুত? কারণ এই গল্পের পর হয়তো রাতের বেলা জানালা খুলে বাইরে তাকানোর সাহস আর পাবেন না। আমাজনের এই জঙ্গল শুধু গাছ আর নদীর নয়, এখানে লুকিয়ে আছে শত শত বছরের কিংবদন্তি। স্থানীয় উপজাতিরা বিশ্বাস করে ব্ল্যাক জাগুয়ার কোনো সাধারণ প্রাণী নয়। তারা বলে, বহু বছর আগে এক সামান, অলৌকিক শক্তির অধিকারী এক পুরোহিত মৃত্যুর আগে অভিশাপ দিয়ে গিয়েছিলেন তার আত্মাকে।
Spirits of the ancestors, hear my call.
সে আত্মা বন্দী হয়েছে এক কালো জাগুয়ারের দেহে। কথিত আছে, রাতের আধারে যখন জঙ্গলের সব শব্দ থেমে যায়, তখন দূর থেকে শোনা যায় অদ্ভুত এক গর্জন। যে গর্জন শুনে সে আর বেঁচে ফিরে আসে না। এক প্রাচীন কিংবদন্তি বলে, এক যোদ্ধা একবার চ্যালেঞ্জ করেছিল সেই কালো শিকারীকে। যুদ্ধ চলছিল সারা রাত। ভোর হলে শুধু রক্তে ভেজা বর্ষা পাওয়া গিয়েছিল, কিন্তু যোদ্ধার কোনো দেহ আর মেলেনি। স্থানীয়রা আজও বিশ্বাস করে, যে গ্রামে ব্ল্যাক জাগুয়ার দেখা যায়, সেই গ্রামে মৃত্যু ছড়িয়ে পড়ে একে একে। কেউ অসুস্থ হয়ে মারা যায়, আবার কেউ অদ্ভুত দুর্ঘটনার শিকার হয়। এক বৃদ্ধ শিকারীর কথা শোনা যায়, সে নাকি বলেছিল, ওর চোখে তাকালেই মনে হয় সময় যেন থেমে গেছে, মনে হয় কেউ আমার আত্মা টেনে নিয়ে যাচ্ছে। এরপর কয়েকদিন পরেই সে হারিয়ে যায় জঙ্গলে। এই সমস্ত কিংবদন্তি কি শুধুই ভয় তৈরি করার গল্প, নাকি এর পেছনে সত্যি লুকিয়ে আছে এক ভয়ঙ্কর রহস্য? যখনই আপনি এই প্রশ্ন করবেন, গ্রামবাসীরা শুধু একটাই উত্তর দেবে, ওর নাম মুখে নিও না, কারণ নাম উচ্চারণ করলেই সে কাছে আসে। এই ভয়, এই অন্ধবিশ্বাসই ব্ল্যাক জাগুয়ারকে আজও এক অভিশপ্ত ছায়ায় পরিণত করেছে।
কিংবদন্তির গল্প শোনার পর অনেকেই ভাবে এগুলো শুধু ভয়ের কল্পকাহিনী, কিন্তু ইতিহাসের পাতায় লুকিয়ে আছে কিছু ঘটনা যেগুলো সহজে ব্যাখ্যা করা যায় না। উনিশশো তেইশ সাল আমাজনের ঘন জঙ্গলে প্রবেশ করেছিল এক ইউরোপীয় অভিযাত্রীর দল। তাদের উদ্দেশ্য ছিল অরণ্যের ভেতরে লুকিয়ে থাকা সোনার খনি খুঁজে বের করা। কিন্তু তিন সপ্তাহ পর শুধু তাদের ফেলে যাওয়া ক্যাম্প পাওয়া গেল, কিছু ছেঁড়া জুতো, ভাঙা বন্দুক আর শুকিয়ে যাওয়া রক্তের দাগ। মানুষগুলো কোথায় গেল, আজও তার কোনো উত্তর নেই। উনিশশো সাতষট্টি সালে আবারও একদল বিজ্ঞানী প্রবেশ করলেন সেই একই জঙ্গলে। তাদের রিপোর্টে লেখা ছিল, আমরা অদ্ভুত গর্জন শুনেছি, আমাদের ক্যামেরা ফ্ল্যাশ বারবার নষ্ট হয়ে যাচ্ছিল, গাছের ডালপালা নড়ছিল, কিন্তু চোখে কিছু ধরা পড়ছিল না। কয়েকদিন পর তাদের একজনকে পাওয়া গেল নদীর ধারে, শরীর অক্ষত, কিন্তু মুখে এমন এক আতঙ্ক জমেছিল যেন জীবনের শেষ মুহূর্তে সে কিছু দেখেছিল যা ভাষায় প্রকাশ করা অসম্ভব। সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটে উনিশশো বিরাশি সালে। তিনজন স্থানীয় শিকারী রাতে বনে প্রবেশ করেছিল। পরদিন সকালে গ্রামবাসীরা শুধু পেল কাদার মধ্যে বিশাল পায়ের ছাপ, পাশেই পড়েছিল তাদের অস্ত্র, কিন্তু কোনো দেহ নেই, কোনো লড়াইয়ের চিহ্ন নেই। মনে হচ্ছিল যেন তারা মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে গেছে। এক স্থানীয় পত্রিকায় হেডলাইন বেরিয়েছিল, El Jaguar Negro strikes again, মানে কালো জাগুয়ার আবারও আক্রমণ করেছে। আজও সেই রিপোর্ট পড়লে গা শিউরে ওঠে, কারণ সেখানে লেখা ছিল কয়েকজন গ্রামবাসী দূর থেকে দেখেছিল দুটি জ্বলন্ত চোখ, যা ধীরে ধীরে জঙ্গলের ভেতরে মিলিয়ে যাচ্ছিল। এই ঘটনাগুলো কি সত্যি একটি প্রাণীর কাজ, নাকি কোনো অদৃশ্য শক্তির ছায়া? ইতিহাস যতই পুরনো হোক, প্রশ্নটা আজও থেকে গেছে। বিজ্ঞানীরা বলেন এটা আসলে এক ধরনের বিরল মেলানিস্টিক জাগুয়ার। জাগুয়ারের শরীরে যখন অতিরিক্ত মেলানিন তৈরি হয়, তখন তার পুরো গায়ের রং হয়ে যায় গভীর কালো। সূর্যের আলোয় কাছ থেকে দেখলে হালকা দাগ বোঝা যায়।
কিন্তু রাতের অন্ধকারে সে সম্পূর্ণ অদৃশ্য হয়ে যায়। শুধু তাই নয়, জাগুয়ারদের বলা হয় মাস্টার অফ স্টেলথ। তারা নিঃশব্দে শিকারীকে অনুসরণ করে, এক ঝটকায় লাফিয়েও আক্রমণ করে। এই বুদ্ধিমত্তা আর শক্তির জন্যই হয়তো স্থানীয়রা তাকে অদৃশ্য শিকারী বলে। তবে এখানেই শেষ নয়। কিছু বিজ্ঞানী গবেষণার সময় এমন তথ্য পেয়েছেন যা আরও অদ্ভুত। যেখানে সাধারণ জাগুয়ার একা থাকে, সেখানে ব্ল্যাক জাগুয়ারকে অনেক সময় দুই তিন জায়গায় একসাথে দেখা গেছে বলে রিপোর্ট আছে। কেউ বলছে হয়তো এটা মানুষের চোখে বিভ্রম, আবার কেউ মনে করে এই প্রাণীর চলাফেরার গতি এত দ্রুত যে মনে হয় একই সময়ে একাধিক জায়গায় আছে। কিন্তু স্থানীয়রা এসব বৈজ্ঞানিক ব্যাখ্যা মানতে নারাজ।
It stalks the night, a phantom hunter, its eyes burning like cold fire.
তাদের মতে Black Jaguar হলো এক অভিশপ্ত আত্মা, যে তার শিকারকে শুধু মারে না, তার আত্মাও বন্দি করে নিয়ে যায়। বিজ্ঞান বনাম বিশ্বাসের এই লড়াই আজও চলছেই। একদিকে আধুনিক যন্ত্রপাতি, ক্যামেরা, ড্রোন, অন্যদিকে প্রাচীন ভয়, অজানা শক্তি আর কুসংস্কার। কিন্তু সত্যিটা কোথায়, কেউই তা নিশ্চিত করে বলতে পারেনি। শিকারীদের মৃত্যুর পর পুরো আমাজন জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ল। কেউ রাতে জঙ্গলে পা রাখতে সাহস করল না। তবুও কিছু মানুষ ছিল যারা ভয়কে পাত্তা দিল না। তারা ছিল বিজ্ঞানী, অনুসন্ধানকারী আর সাংবাদিক, যাদের লক্ষ্য ছিল সত্য খুঁজে বের করা। তারা বিশ্বাস করত ব্ল্যাক জাগুয়ার কেবল একটা কিংবদন্তি নয়, এটা প্রকৃতির অজানা এক গোপন রহস্য। একদল গবেষক স্থানীয় উপজাতির সাথে যোগাযোগ করল। উপজাতির বৃদ্ধ সামান তাদের বলল এক প্রাচীন গল্প। অনেক শতাব্দী আগে এক ভয়ঙ্কর শিকারী ছিল, যে প্রাণীদের নির্মমভাবে হত্যা করত। অরণ্যের দেবতা তাকে অভিশাপ দিলেন, তার আত্মা এক কালো জাগুয়ারে বন্দী হয়ে গেল। তখন থেকেই জঙ্গলে রাত নামলেই দেখা দেয় সেই অদৃশ্য শিকারী। বৃদ্ধের চোখে আতঙ্ক ঝলসে উঠল যখন সে বলল, এল জাগুয়ার নেগ্রো শুধু মাংস খায় না, সে আত্মাও নিয়ে যায়।
গবেষকরা গল্পকে কুসংস্কার ভেবেছিল। তারা আধুনিক ক্যামেরা, ট্রেকার আর ড্রোন ব্যবহার করে জঙ্গলে প্রবেশ করল। কয়েকদিন কেটে গেল, কিছুই পাওয়া গেল না। কিন্তু তৃতীয় রাতে তাদের ক্যামেরায় ধরা পড়ল কিছু অদ্ভুত দৃশ্য। ঝোপঝাড় কাঁপছে, অথচ কোনো প্রাণী দেখা যাচ্ছে না। হঠাৎ একটা ছায়া লাফিয়ে উঠল, আর এক মুহূর্তেই ক্যামেরা ধ্বংস। ড্রোনের শেষ যে ফ্রেম ধরা পড়ল সেটা ছিল দুটি জ্বলজ্বল চোখ, ঠিক যেন অন্ধকারে আগুন জ্বলছে। তারপর ভেসে এলো ভয়ঙ্কর গর্জন, যা পুরো জঙ্গলে প্রতিধ্বনিত হতে লাগলো। কেউ জানে না সেই রাতে কি ঘটেছিল গবেষকদের সাথে। পরদিন শুধু পাওয়া গেল তাদের ছেঁড়া তাঁবু, ভাঙা যন্ত্রপাতি আর গাছে আঁচড়ানো দাগ। কিন্তু মৃতদেহ একটিও নয়। তাহলে কি ব্ল্যাক জাগুয়ার শুধু হত্যা করে না, বরং শিকারকে চিরতরে অদৃশ্য করে দেয়? এখন প্রশ্ন একটাই, আমরা কি সত্যি প্রকৃতিকে বুঝতে পারি, নাকি প্রকৃতি আমাদের সামনে অজানার এক অদৃশ্য দরজা খুলে দিয়েছে? গবেষকদের নিখোঁজ হওয়ার পর এক অদ্ভুত খবর ছড়িয়ে পড়ল। আমাজনের এক প্রত্যন্ত গ্রামে হঠাৎ দেখা মিলল এক ব্যক্তি। সে দাবি করল সেই হলো সেই দলের একমাত্র বেঁচে থাকা সদস্য। তার চোখে ভয়ের ছাপ স্পষ্ট, শরীর কাঁপছে, মুখ শুকনো। লোকজন জিজ্ঞেস করল, কি ঘটেছিল সেই দিন রাতে? তার জবাব, আমরা ভেবেছিলাম এটা শুধু প্রাণী, কিন্তু ও যেন আমাদের মনের ভিতর ঢুকে পড়ছিল।
We thought it was just an animal, but it felt like it crawled into our minds. When I opened my eyes, the friend sitting beside me was gone, only blood and claw marks remained.
চোখ মেলতেই দেখলাম আমার পাশে বসা বন্ধু নেই, শুধু রক্ত আর নখের দাগ। তারপর সে চিৎকার করে উঠল, ও শুধু শিকার করে না, আত্মা নিয়ে যায়। স্থানীয় উপজাতির এক বৃদ্ধ সামান গবেষকদের বেঁচে যাওয়া সেই মানুষটিকে নিয়ে গেল জঙ্গলের গভীরে। সেখানে আছে এক প্রাচীন ধ্বংসাবশেষ, লোকজন যাকে বলে নিষিদ্ধ মন্দির। পাথরের দেওয়ালে খোদাই করা আছে কালো জাগুয়ারের ছবি, চোখ দুটোতে অদ্ভুত লালচে রং। সামান বলল, এখানেই সেই অভিশাপের জন্ম।
The curse born here centuries ago.
একদা এক নিষ্ঠুর শিকারীকে দেবতারা অভিশাপ দিয়েছিলেন। মন্দিরের ভেতরে ভেসে এলো সেই একই গর্জন, যেন শত শত বছর ধরে বন্দী এক আত্মা আজও বেঁচে আছে।
এত রহস্যের পর আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে চাপ বাড়ল। অবশেষে সরকার জঙ্গলে বিশেষ বাহিনী পাঠালো। কিন্তু আশ্চর্যের বিষয়, কোনো রিপোর্ট কখনো প্রকাশ্যে আসেনি। যে সৈন্যরা গিয়েছিল তারা আর ফিরে আসেনি। গোপনে ফাঁস হওয়া এক ডকুমেন্ট লেখা ছিল, subject El Jaguar Negro, status uncontainable. তাহলে কি সরকার আসলেই জানে এর সত্যতা, নাকি তারা সত্য আড়াল করছে? কিংবদন্তির পেছনের সত্য জানার জন্য একদল অভিযাত্রী শেষবারের মতন প্রবেশ করলো জঙ্গলে। তাদের সাথে ছিল night vision camera, satellite phone আর শক্তিশালী অস্ত্র। প্রথম কয়েক ঘন্টা সব শান্ত, কিন্তু মধ্যরাত আসতেই হঠাৎ বাতাস ভারী হয়ে গেল। একটি করে শব্দ বন্ধ হয়ে গেল চারপাশে। তারপর সেই ভয়ঙ্কর গর্জন, যা কানে না এসে মনে ঢুকে যাচ্ছিল। অভিযাত্রীরা দৌড়তে লাগলো, গুলি চালাতে লাগলো, কিন্তু কোনো কাজে আসলো না। ক্যামেরায় শেষ যে দৃশ্যটা রেকর্ড হয়েছিল, এক বিশাল কালো ছায়া, যার চোখ আগুনের মতন জ্বলছে। তারপর সব অন্ধকার। আজও আমাজনের জঙ্গলে রাতে কেউ প্রবেশ করে না। লোকজন বলে, যখন রাতের গভীরে হঠাৎ বাতাস থেমে যায় আর দূরে কোথাও গর্জন শোনা যায়, তখন বুঝতে হবে ব্ল্যাক জাগুয়ার খুব কাছেই আছে। এটা কি সত্যি এক অভিশপ্ত প্রাণী, নাকি প্রকৃতির এক অজানা রহস্য, তা কেউ জানে না।
But one thing is certain, an unseen predator still roams these jungles.
কিন্তু একটি কথা নিশ্চিত, এই জঙ্গলে এক অদৃশ্য শিকারী এখনো বেঁচে আছে, যাকে মানুষ ডাকে the phantom of the jungle, the black jaguar.
They call it the Phantom of the Jungles.
এবং যদি কখনো আপনার কানে রাতে নিস্তব্ধতায় সেই গর্জন পৌঁছে যায়, তাহলে চোখ বন্ধ করবেন না, কারণ হয়তো সেই তখন আপনার দিকে তাকিয়ে আছে।
And if you ever hear that roar in the silence of the night, don't close your eyes, because it might already be watching you.
গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। এই রকম আরও অজানা রহস্যজনক গল্প জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখুন, যাতে পরের ভিডিও মিস না হয়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।